আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে অষ্টম শ্রেণীর ইংরাজি প্রথম পত্রের ইউনিট ওয়ানের লেসন থ্রির অ্যাক্টিভিটি সি শেয়ার করব। এখানে ট্রু ফলস রয়েছে, তোমরা এটা খুবই সুন্দর করে করতে পারবা যখন তোমরা এই প্যাসেজটা ভালোভাবে পড়বা, ঠিক আছে? তোমরা যারা উপরের ক্লাসগুলো করনি এই প্যাসেজ এবং উত্তর, তারা আমাদের এই চ্যানেলের মধ্যে প্রবেশ করবা। এখানে আমি তোমাদের জন্য একটা প্লেলিস্ট তৈরি করেছি, class 8 English 1st Paper. এই প্লেলিস্ট থেকে তোমরা কিন্তু সমস্ত ক্লাস খুবই সহজেই করতে পারবে, ঠিক আছে? তো আশা করি তোমরা এই ক্লাসগুলো করেছো। এখন কিভাবে তোমরা এই ট্রু ফলস করবা, আমি অলরেডি এখানে সেটা লিখেছি। যদি সত্য হয় তাহলে শুধুমাত্র ট্রু লিখতে হবে, কিন্তু যদি ফলস হয়, দেখো এখানে সেটা বলা হচ্ছে if false, যদি মিথ্যা হয় তাহলে গিভ the correct information, সঠিক তথ্য দিতে হবে, ঠিক আছে? এখানে আমি ওই প্রশ্ন এবং উত্তর সবই লিখেছি। এক নম্বরে যেটা রয়েছে, Bangladesh is home to more than 54 indigenous groups including the Chakma, Marma and Tripura. মানে বাংলাদেশ হচ্ছে এমন একটা, হোম বলতে তো বাড়ি, কিন্তু এখানে আমরা বলবো স্থান। বাংলাদেশ এমনই একটা স্থান যেখানে 54টিরও বেশি আদিবাসী দল বা গোষ্ঠী রয়েছে, তার মধ্যে রয়েছে চাকমা, মারমা, ত্রিপুরা। তাহলে এই কথাটা কিন্তু সত্য কথা, ঠিক আছে? এটা সত্য, এই জন্য আমরা জাস্ট অ্যান্সার লিখে লিখব ট্রু, মানে সত্য। দুই নম্বরে বলা হচ্ছে ইন্ডিজেনাস গ্রুপস ইন বাংলাদেশ, মানে বাংলাদেশের যে আদিবাসী গোষ্ঠীগুলা রয়েছে এই গোষ্ঠীগুলা বা দলগুলা স্পিক, কথা বলে, অনলি আ ফিউ ল্যাঙ্গুয়েজেস, অল্প সংখ্যক ভাষায়, with most of them being well preserved, এবং ওই সমস্ত ভাষাগুলা ভালোভাবে সংরক্ষণ করা রয়েছে। এটা কি সত্য কথা বলো তো? তোমরা যারা প্যাসেজটি দেখেছো 100% তোমরা বুঝতে পারতেছো এটা কিন্তু মিথ্যা কথা, এটা হচ্ছে ফলস। তাহলে এটার উত্তরে আমরা এভাবে লিখবো, অ্যান্সার লিখে ফলস। এবার আমাদের কারেক্ট ইনফরমেশন দিতে হবে, ঠিক আছে? তোমাদের এই টিকটা দেওয়ার দরকার নাই, নিচে লিখবা কারেক্ট ইনফরমেশন, মানে সঠিক তথ্য। সঠিকটা কি হবে? ইন্ডিজেনাস গ্রুপস ইন বাংলাদেশ, বাংলাদেশের আদিবাসী দল যেগুলো রয়েছে, speak at least 35 distinct language, minimum বা কমপক্ষে 35টা নিজস্ব ভাষায় তারা কথা বলে। বাট ম্যানি অফ দেম, কিন্তু তাদের মধ্যে বেশিরভাগই বা অনেকেই আর এন্ডেঞ্জার্ড, মানে বিপন্ন হয়ে রয়েছে, হারিয়ে যাওয়ার মতো, and at risk of disappearing, এবং হারিয়ে যাওয়ার রিস্ক রয়েছে, ঠিক আছে? এটা হচ্ছে সঠিক কথা। তিন নম্বরে বলা হচ্ছে the dominance of Bangla has helped Preserve indigenous languages in Bangladesh, মানে বাংলার যে বিস্তার বা আধিপত্য এইটা সাহায্য করতেছে মানে আদিবাসী গোষ্ঠীদের বা আদিবাসী যে ভাষা রয়েছে বাংলাদেশে সেই ভাষাকে বাংলার যে ডমিনেন্স বা আধিপত্য এটা সংরক্ষণ করতে সাহায্য করে। এটা কি সত্য কথা বলতো? অবশ্যই কিন্তু এটা মিথ্যা, ফলস। তাহলে কারেক্ট অ্যান্সারে আমরা কি লিখতে পারি? আমরা লিখব the dominance of Bangla has put pressure. দেখো এই যে বাংলার যে মানে ডমিনেন্স বলতে বিস্তার বা আধিপত্য, মানে চাপিয়ে দেওয়া, বাংলাটা যে তাদের উপরে চাপানো হচ্ছে এইটা এক প্রকার প্রেশার রাখতেছে অন ইন্ডিজেনাস ল্যাঙ্গুয়েজ, মানে আদিবাসী ভাষার উপরে এক প্রকার প্রেশার মানে চাপ, লিডিং দেম, এবং এই জিনিসটা তাদেরকে নিয়ে যাচ্ছে টুয়ার্ডস এক্সটিংশন, মানে এক্সটিংশন বলতে বিলুপ্ত, বিলুপ্তর দিকে, ইনস্টেড অফ প্রিজার্ভেশন মানে সংরক্ষণের পরিবর্তে বিলুপ্তির দিকে নিয়ে যাচ্ছে। 4 নম্বরে বলা হচ্ছে Sidhu and Kanu were leaders of uprisings during the British colonial period, মানে সিধু এবং কানু এরা দুইজন তারা নেতা ছিল যখন এই যে বিদ্রোহ চলতেছিল, মানে ব্রিটিশ কলোনিয়াল বলতে ব্রিটিশ উপনিবেশের সময়, মানে ব্রিটিশরা যখন আমাদেরকে শাসন করতেছিল সেই সময় বিদ্রোহ হয়েছিল এবং এই বিদ্রোহের নেতা ছিল এই যে সিধু এবং কানু। এটা কিন্তু সত্য কথা, আমরা টেক্সটের মধ্যে দেখেছিলাম, এজন্য আমরা অ্যান্সার লিখে জাস্ট লিখব ট্রু মানে সত্য। 5 নম্বরে বলা হচ্ছে the Kaptai dam মানে কাপ্তাই বাঁধ, বিল্ড এটা নির্মাণ করা হয় ইন 1957, 1957 সালে, displaced thousands of people in the hill tracts, এবং পাহাড়ি অঞ্চলে যে সমস্ত মানুষগুলো বসবাস করতেছিল তার হাজার হাজার মানুষই কিন্তু বাস্তুচ্যুত হয়, মানে গৃহহীন হয়ে পড়ে, disrupting their connection to the land, এবং এইটাই মূলত তাদের যে এই জমির সাথে বা ভূমির সাথে সংযোগ সেটার মধ্যে এক প্রকার ফাটল তৈরি করে, মানে বাধার সৃষ্টি হয়। এটা অবশ্যই সত্য কথা, এজন্য এটা আমরা লিখব ট্রু। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। পরবর্তীতে আমি তোমাদের সাথে এখানে যেই ডি রয়েছে এই ডিতে যেই প্রশ্নগুলো রয়েছে সেইগুলো নিয়ে আলোচনা করব। টিল then, আল্লাহ হাফেজ।